মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পর পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে প্রশাসনের তৎপরতা শুরু। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুক, সেই তমলুক শহরে রয়েছে মেডিকেল কলেজ। তমলুক শহর সহ হাসপাতাল মোড়, নিমতলা মোড়, মানিকতলা মোড় সহ একাধিক এলাকায় ফুটপাত দখল করে দিনের পর দিন ব্যবসা করছে। জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠকের পর তমলুক মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদার, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফসাল এবরার, তমলুক থানার একাধিক পুলিশ আধিকারিক সহ তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, উপপৌরপ্রধান নীলা মাভুই রায় সহ একাধিক কাউন্সিলররা ফুটপাতে বসে থাকা ব্যবসায়ীদের সতর্ক করেন এবং উঠে যাওয়ার নির্দেশ দেন। বৃহস্পতিবার তাম্রলিপ্ত পৌরসভায় একটি বৈঠক রয়েছে। ওই বৈঠকের পর শুক্রবার থেকে উচ্ছেদ অভিযান শুরু হবে। উল্লেখ্য, এর আগেও বহুবার ফুটপাতের উপর বসে অবৈধ ব্যবসায়ীদের উচ্ছেদ করেছে তাম্রলিপ্ত পৌরসভা। তা সত্ত্বেও বারবার কাদের মদতে সরকারি ফুটপাতে ব্যবসা করছে, সেটাই এখন প্রশ্নের।
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের সারা রাজ্য জুড়ে যে সমস্ত ইলিগেল কনস্ট্রাকশান আছে বা ফুটপাতের ওপরে যে সমস্ত দোকান আছে, যার ফলে দেখা যাচ্ছে যে রাস্তা ভীষণ কনজেস্টেড হয়ে যাচ্ছে, আমরা চলতে পারছি না, সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না, ফুটপাতের উপর সমস্ত দোকানপত্র ঘিরে বসে আছে, সেগুলোকে পরিষ্কার করে দেওয়ার কথা বলছে, যাতে একটা অ্যাম্বুলেন্সে কোনো রুগী না আটকে মরে যায়। হয়তো আমি দেখছেন আপনারা যে হয়তো কারো দোকানটাকে তুলে দেওয়ার জন্য তার হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু তার জন্য আমার পেছনে যে অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে দেখা যাবে যে তার মানুষটা মারা যাচ্ছে, তার জন্য আরও পাঁচজন কান্নাকাটি করছে, একটা সংসার নষ্ট হয়েছে। তো এই কারণে মানুষের আমি জানি যে রাস্তার গতিপথ যদি ঠিক থাকে আমার রাজ্য অনেক বেশি এগিয়ে যাবে, মানুষও অনেক বেশি এগিয়ে যেতে পারবে। তাই রাস্তাটাকে আগে আমাদের ক্লিয়ার করতে হবে। তো সেই উদ্যোগে
তাম্রলিপ্ত পৌরসভা তো এর আগে উদ্যোগ নিয়েছিল, এর আগে অনেকবার তুলেছে, কিন্তু তারপরেও কেন?
আমরা চেষ্টা করছি, বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছি, অ্যাওয়ারনেস ক্যাম্প করার কথা ভাবছি, এভাবে মানুষকে বুঝিয়ে যাতে আরও ভবিষ্যতে যাতে আরও না হয় তার জন্য আমরা যতটা এটা আজকে আমরা একটা বলে দিলাম, মাইকিংও করা হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে আমাদের ডিএমের মিটিং ছিল, ডিএমও বলে দিয়েছেন প্রত্যেকটা পৌরসভাকে ডেকে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে যতগুলো পৌরসভা ছিল সবাইকে ডেকে বলে দেওয়া হয়েছে, এসডিও সাহেবরা আছেন।
এটা কবে থেকে শুরু হবে?
কালকে আমাদের একটা মিটিং আছে, মিটিং করে আমরা রুট ম্যাপ ঠিক করে শুক্রবার থেকে একদম আমরা ড্রাইভ শুরু করে দেবো।
যেটা পরিষ্কার হবে শুধু কি রাস্তার ধারে যারা জবরদখল করে বসে আছে তারা, না সরকারি প্রপার্টি যারা সরকারি যে ল্যান্ড যেগুলো যারা দখল করেছে সেগুলো মুক্ত করবে?
আগে আমরা রাস্তাটা করছি, তারপর আস্তে আস্তে সমস্ত কিছু ইলিগেল কনস্ট্রাকশন যেটা আছে, যেগুলো রাস্তার উপরে এনক্রোচমেন্ট আছে, সমস্তটাকেই আস্তে আস্তে আমরা ক্লিয়ার করে দেবো।